এবার লাগিয়ে নিই। যে এখন যা রোদ্দুর উঠেছে, বাচ্চাদের প্রতিদিন স্কুলে আনতে যাওয়া, এই নিয়ে মুখটা পুরো ট্যানে ভরে গেছে। হাতের কাছে একটু কফি আছে আর একটু মধু আছে, লাগিয়ে দেখি। কফি শুনেছি খুব ট্যান রিমুভ করে, একটু লাগিয়ে দেখি। আমি নি ঘরের মধ্যে, ঘরের ভিতরে বসে সে কফি পাউডারটাও পেয়ে গেছি আর মধুটাও পেয়ে গেছি, আর রান্নাঘরেও যেতে হয়নি। তাই এই দুটো ঝটপট লাগিয়ে দশ মিনিট পরের রেজাল্টটা দেখা যাক কী হয়। পরিষ্কার সাদা বাটিতে দেখুন কিছুটা কফি নিয়েছি, ওই ছোট্ট টিস্পুনে এক টিস্পুন মতো কফি নিয়েছি, আর তার সঙ্গে কয়েক ফোঁটা দেব মধু, যতটা প্রয়োজন ওইটা মাখানোর জন্য কফিটা। বাচ্চাদের মধুটাকে আমি খাওয়াই, ঘরের মধ্যেই ছিল। মেখে নেওয়ার পরে জিনিসটা ঠিক এরকম হয়েছে। আমি হাত দিয়েই মেখে নিয়েছি, কারণ আমার কাছে কোনো ব্রাশ নেই, হাত দিয়েই মেখে নিয়েছি দেখুন। আর একটু হানি দিলে ভালো হবে, তাই আর একটু হানি দিচ্ছি। আর হানিটা তো খুব খারাপ জিনিস নয়, তাই আর একটু হানি দিয়ে দিচ্ছি। আমার কাছে বড় একটা ফাইল আছে, ওটার থেকেই ঢেলে দিচ্ছি, বাচ্চারা খায় সব সময়। আর আজকে আমি এটা মুখে লাগাচ্ছি, তাই লাগিয়ে নিচ্ছি, তারপরে দেখা যাবে। দশ মিনিট খানিক রাখবো, দিলে ধুয়ে দেবো, তারপরে রেজাল্টটা দেখা যাক কি হয়। আমার তো নাকের এই জায়গাটা বেশি কালো থাকে। পুরো মুখে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার দশ মিনিট পরে ফিরছি। বিছানায় বসতে বসতেই দশ মিনিট হয়ে গেছে। রান্নাঘরের সিঙ্ক থেকে মুখটা ধুয়ে আসে আপনাদের দেখাচ্ছি। না, এখানে একটু ভিজা টাওয়ালে মুছে আগে দেখাই যে কেমন লাগছে অ্যাকচুয়ালি। কি মনে হচ্ছে, একটু হলেও কি ট্যান রিমুভ হয়েছে? আপনারাই কমেন্টে জানান। বেশি খাটনি না করে বিছানায় বসে বসে রেস্ট নেওয়ার টাইমটুকু যা হয় আমার দ্বারা। এই যে মুখ ধুয়ে চলে এলাম, সে ট্যান রিমুভ হয়েছে, মনে হচ্ছে খুব খারাপ হয়নি। এই ছিল আজকের মতো ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা এখনকার মতো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।